হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে গরুর মাংস দিয়ে একদম ভিন্ন ধরনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে চুলার আঁচে প্যান বসিয়ে দিয়েছি। এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলে এর মধ্যে আমি আদা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিব। তো এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই লো আঁচে রাখবেন, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু তেল ছিটে গায়ে এসে লাগতে পারে। তো এরপরে এর মধ্যে আমি দারুচিনি দিয়ে দিলাম। আসলে আবিদ আস্ত গরম মশলাটা তেমন একটা পছন্দ করে না, তো সেই জন্য দারুচিনি দিছি। আপনারা চাইলে আস্ত গরম মশলা দিতে পারেন। এরপর আমি এখানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর দেড় টেবিল চামচ পরিমাণ আপনার জিরা গুঁড়া দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে আমি ডার্ক সয়া সস যেটা আছে সেটা দিয়ে দেব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। এই সয়া সসটা দেওয়ার পরে দেখবেন কালারটা খুব সুন্দর চলে আসছে। এরপর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে সাথে আরও কিছুক্ষণ এগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু আমার লোতেই আছে। এখন এর মধ্যে আমি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে মিক্স করে নিব। এর মধ্যে আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী মরিচ গুঁড়া দিয়ে নেবেন। তো তরকারির এই মশলাটার মধ্যে আমি হলুদ গুঁড়া কম ইউজ করব। এখানে আমি এক টেবিল চামচ একটু কম হলুদ গুঁড়া দিয়েছি, জাস্ট কালারটা যাতে একটু সুন্দর আসে এই জন্য। আর এরপরে আমি অল্প পরিমাণ পানি দিয়ে আমি এই মশলাটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চারদিকে যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আমি আলু আর হলো গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি আর এই আলুগুলো আমি পরবর্তীতে তুলে নিব, সেজন্য মাংসের সাথেই কিন্তু দিয়ে দিছি। তো মাংসটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে তারপর লো আঁচে ভালোভাবে এগুলো কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে এই আলুগুলো আমি আলাদাভাবে তুলে আরও কিছুক্ষণ আমি মাংসগুলো কষিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে একদম লোতে রেখে আমি রান্নাটা করে নিব, কারণ এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিব না, জাস্ট ওই মাংসটা রান্না করতে করতে হবে। দেখেন চারদিকে কিন্তু মাংসতে তেল ছেড়ে দিছে। এখন ওই আলুগুলো আমি ভালোভাবে মেশ করে নিয়েছি। তো মেশ করে এখন এই আলুর সাথে সুন্দরভাবে মিক্স করে দিব। এই পর্যায়ে যদি আপনার মাংস সিদ্ধ কম হয় সেক্ষেত্রে আপনি একটু গরম পানি দিয়ে নিতে পারেন। তো আমার মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য আমি আসলে ওইভাবেই করি নাই। চুলা আঁচটা লোতে রেখে আমি বাকি রান্নাটা আস্তে আস্তে কমপ্লিট করে নিয়েছি। তো কিছুক্ষণ পরে দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে আর খুব ঠিক একটা আপনার ঝোলও হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।